আজকের মতো পোলাও মনে হয় আর কখনো হয় নাই। পোলাও পুরা খিচুড়ি হয়ে গেছে, ভুনা খিচুড়ি। আমার দোষ না, সব দোষ গ্যাসের। গ্যাস নাই, পানি বেশি করে দিছি, একদম ভালো হয়ে গেছে পোলাও। তার মানে বোঝায় আজকের মতো এত খারাপ খাবার রান্না করি নাই।
এত এত ভালো
ওটা কি ঢুকাইলো দেখো, কি দেখি দেখছো?
যে
এটারে খাওয়ার জন্য সারাটা দিন কি শুরু করছে, খাইতে দেই নাই।
মানে প্রতি শুক্রবার যেমন পোলাও হয়, আজকে ওইটার থেকে একটু বেশি হয়ে গেছে।
আজকে বেশি ভালো হয়ে গেছে না? সমস্যা কি, সব সময় তো যেমন ভালো মন্দ খাই, আজকে না একটু বেশি ভালো খাইলাম।
আজকে নিউজ পড়াও।
নুস পোলাও না বাবা, মুরগির মাংস আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল। এই যে বড় বড় করে আলু দিচ্ছি, পাতলা ঝোল।
আর কেটে দিছে আম্মু, আম্মু তুমি, হ্যাঁ আম্মু।
তোর আব্বু আবার ওই যে নরম পোলাও পছন্দ করে না, জড়া পছন্দ করে,
তারপরে পাউডার পছন্দ করে বাবা।
পা পছন্দ করে।
হ্যাঁ
তাই তুমি জানো।
হ্যাঁ আমি জানি। তারপরে বাবা পাও পছন্দ করে।
তোমারে কি দিব বাবা? Leg piece
হ্যাঁ লেগ পিস,
দুইটাই মনে হয় রান্না করছি।
চিকেন লেগ পিস দাও।
এই যে তোমার একটা, আবের ভাইয়ার একটা না
আমি একটু চিকেন লেগ পিস দাও নাই, কই দিছো?
দিছি তো। হ্যাঁ তুমি দেখো, আজকের মতো বাজে খাবার মনে হয় আর কখনো হয় নাই। তরকারিটাও টেল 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 করে।
আজকে এটা চিকেন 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 মাংস আর দেখা যাচ্ছে আমি চিকেন মাংস খাবো আর আম্মু আর বানানা খাবো আমি।
ভাত খাওয়ার পরে, পোলাও খাওয়ার পরে মেরান্ডা খাবা, ঠিক আছে?
হ্যাঁ আপনাকে
কে বড় আলু ভালো লাগে না?
এটা আলু, এটা কিসের আলু? এটা কাচ্চির আলু।
এটা আলু।
ও, বড় আলু দিছে দেখে কি শুরু করছে দেখেন, বড় আলু খাবে না। আমার কাছে আবার মাংসের তরকারিতে বড় বড় আলু ভালো লাগে।
এটা সাধারণ আম্মু, এটা
এই যে বোম্বাই মরিচ, মা গো মা কি যে জালের জাল এই মরিচগুলা। ওটা খুলছো মেরেন্ডা?
না, খুলতে পারি নাই।
থাক ভাত খেয়ে নাও, ভাত খেয়ে পরে খুলো না।
না, এটা বাদ না, এটা পোলাও। তুমি তো
ও পোলাও, সরি আমি ভুলে যাই।
হ্যাঁ, তুমি বলে যাও। তুমি তো বেশি একটু পাগলামি করো।
আমি কি করি?
তুমি বেশি একটু পাগলামি করো।
আমি বলে একটু বেশি পাকনামি করি। ঠান্ডা হইলে মনে হয় জ্বর জ্বর হইব রাবির। হ্যাঁ, গ্যাসটা নাই তো, পানি ঠিকঠাক হয়েছে, গ্যাস হঠাৎ চলে গেল, এ কারণে হচ্ছে একদম ই হয়ে গেছে। না ভালোই তো হয়েছে। এই যে মোটামুটি আমি আর আমান খেয়ে নিলাম এক প্লেটে। আর এই যে দেখেন মরিচের অবস্থা, এত ঝাল মরিচ পোড়াটা খেয়ে ফেলছি, কি পরিমাণে ঝাল খুল আমি এখন, কি বলে ঝাল খুল না।
হ্যাঁ।
দুইটা পেঁয়াজ শেষ, একটা বোম্বাই মরিচ শেষ, শুধু একটু মাথা ভাঙ্গা সকালে খাইছিলাম, আর দুপুরে পোলাও দেখিয়ে ফেললাম। বাকি তাতে নো, তোমার লেগ পিস তো এখনো শেষ হয় না, আমার খাবার শেষ হয়ে গেল। আবিরও খাবার নিয়ে বসে দিছে। এখন রাত 9টা বাজে। ওই যে রাতের বেলা মন চাইলো শুটকির ভর্তা বানাইতে। এটা হচ্ছে পুঁটি মাছের শুটকি। দুপুরে তো পোলাও মাংস আছে, বেশি করে কাঁচামরিচ দিয়ে আর কি ঝাল কাঁচামরিচের ভর্তাই খাইতে মনে চাইছে, সাথে একটু শুটকি দিয়ে দিলাম। এগুলো এখন সব বাটবো এই শুটকির ভর্তার সাথে। দেখতে দিই। আর এদিকে হচ্ছে ভাত বসাইছি।
ভাতটা রান্না করে রাখলাম কালকের জন্য। আজকে যে শুক্রবার না, আজকে গ্যাস আছে, পোলাও কিন্তু আছে। ঠিক করে তো পড়ছো? এ আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা পোলাটার। ওই যে দেখাই, এই যে পোলাও, পোলাও কিন্তু আমাদের তিনজনের হয়ে যাইতো। এই যে তরকারি, তারপর আবার ভর্তা বানাইলাম। টেবিলে মুড়ির, সন্ধ্যাবেলা চা খাইছিলাম মুড়ি দিয়ে, মুড়ির এই টাকা আছে। এগুলো শুধু শুধু রেখে লাভ কি, ফালাই দিই, এগুলো ফালাই দিই। পাখি বোতল,
দাও, আমার সমস্যা নাই।
তোমার সমস্যা নেই?
না,
তাহলে এগুলো ময়লা ফালাই দিই, ভর্তাটা বাইটে নিই।
দাও।
শুটকি তো গন্ধ আসবেই, গন্ধ।
মরিচ মরিচ
মরিচের, হ্যাঁ মরিচ ভর্তাই বানাইতেছি, পরে ভাবলাম যে তাহলে অল্প একটু শুটকি দিই, একটু শুটকি শুটকি করে আসবো, আর ঝাল লাগবো। দুপুরে তো বোম্বাই মরিচ এটা পুরোটাই খেয়ে ফেললাম। কি আশ্চর্য তো,
সেই রকম দাও।
আশ্চর্যের কিছুই নেই। মরিচটা কিন্তু তেমন ঝাল ছিল না, এই কারণেই খাইতে পারছি। আর ঝাল বেশি হইলে মরিচটা খাইতে পারতাম না। শুটকির ভর্তা টর্তা বানাইলে যেভাবে চামচ দিয়ে খুন্তি দিয়ে নাড়া দিলে ভালো হয়, তাহলে হাতে কাটা বিধার চান্স থাকে না। অনেক সময় তো কাটা বিধা যায় হাতের মধ্যে। ভাজা হয়ে গেছে।
কত মরিচ
এত মরিচ দেখা
আমার আব্বুরে দিও, একটু টেস্ট করাইও।
পরে
আব্বু তেমনি জাল খায়া পারে না। আব্বুরে টেস্ট করাইবা, কইবা জাল দেই নেই, জাল দেই নেই, পরে রিয়াকশনটা দেখবা। আমি হপাই দীক্ষা লইলাম, আমি খামো না। আমি না দেখলে মনে করেন খাইয়া লাইতাম, পরে হা হু হা হু করতাম।
সার হয় জাল।
পরে হা হয়ে বসে
আমুকটা কাটার সময় সার হয়, এটা জাল।
বাড়তেছে যে কি দোষ।
খাইতে মজা হলো জাল, কি করবো, আবার সকাল থেকে মাথাটা ব্যথা করতেছে,
খাইতে মন খাই। আর আমি খাইতেছিলাম
এই কারণে ভাবলাম
এই মরিচটা একটা খেলেই জাল লাগে।
বানানা।
না, এগুলো হাইব্রিডের মরিচ, এগুলো জাল না, চামড়া বললে ভারী, একটু জাল না।
হাইব্রিড কি?
হাইব্রিড হচ্ছে সারের, দেশি না, দেশি না,
তাহলে কি গ্রামে গঞ্জে যে সরিষা ফুল বুনে ওটিও তো হাইব্রিড।
সবই হাইব্রিড বের হয়ে গেছে এখন।
আমি চাই বানানা খাইছিলাম।
হাইব্রিড বলতে যেমন তোর সময় লাগে না, যেমন একটা জিনিস লাগাইলে ওইটা ফুল ফুটতে সময় লাগে না, ফল হইতে সময় লাগে না। আর দেশিটা একটু পরিশ্রম বেশি, সময়ও বেশি লাগে, কিন্তু খাইতে মজা, কিন্তু হাইব্রিডের তো মজা না। মরিচ ভর্তা হয়ে গেছে, সিম সিদ্ধ, ভাত, এখানে রং চা বানাইছিলাম সন্ধ্যার সময়। আর এইদিকে যে তরকারি গরম দিতেছি, মাগো চামিচ গরম হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া হবে, রাতের খাওয়া। তো এই যে শিম সিদ্ধটা, এটা কি আর বলবো, এটা ট্রাই করবো আমি, ট্রাই। ইদানিং এখন সিদ্ধ জিনিস ভাইরাল, তো দেখবো এই মরিচ ভর্তা দিয়ে সিম সিদ্ধ দিয়ে খেতে কেমন লাগে। এই কারণে সিম সিদ্ধ দিছি না,
তো গরম দিতে পারতাম, তো গরম দিতে পারতাম।
এরা না থাক, নিয়ে যা একটা একটা। আজকে যে আমার কি হয়েছে রে আবির রে, পোলাও দুপুরবেলা গালায় ফেলাইছি, ভাতও নরম হয়ে গেছে। আমার কাছে আবার ভাত নরম খাইতে ভালো লাগে না, ঝরঝরা ভাত মজা লাগে। আর এই যে এর আগের ভিডিও তো দেখাইছি যে এখনও দেখেন, এই যে এগুলা, এই বাচ্চা দুইটা ছানা পোনা এক
আমি বাচ্চা না, আমি বড় হয়ে গেছি।
আমি বাচ্চা না, আমি বেলা হয়ে গেছি।
আমি ক্লাস 9-এ পড়ি।
আমি বাচ্চা বুদ্ধি হই।
বাতাসে প্রতি হয়।